মাঝে মাঝে মনে করি আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরাতুর রহমানের মধ্যে বলেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, বান্দা আমার কোন নিয়ামত কেউ অস্বীকার করবি? আল্লাহু আকবার। কোন নিয়ামতকে অস্বীকার করবি? কি এমন নিয়ামত আমি তোকে দেই নাই, কি দিলাম না, কি পাও নাই, কি আশা করেছিলাম একটু দেখাও, তোমাকে আমি কোনটা দেই নাই। আল্লাহ পাক এজন্য বলছেন, কুল সিরু ফিল আরদি ফানযুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। আল্লাহ জানায়, বান্দারে আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? পৃথিবীর মধ্যে আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, দেখো তো কত সুন্দর করে আমি আসমান বানিয়েছি। কোনোদিন কি মাথার মধ্যে ব্রেন দিয়ে খাটিয়েছ নাকি? এত সুন্দর আসমান যিনি দিলেন, চন্দ্র দিলেন, সূর্য দিলেন, যা কিছু প্রয়োজন বান্দা সব আমি তোকে দিলাম। হাত দিলাম, পা দিলাম, দেখার জন্য চক্ষু দিলাম, বলার জন্য কথা বলার জন্য তোরে আমি কণ্ঠ দিয়ে দিলাম। এরপরেও কি মনে চায় না আমি আল্লাহকে ভক্তি ভরে একটা বারের জন্য সেজদায় পড়ে যা? কি মনে চায় না? একটা বার সেজদা দিতে মনে চায় না আমার? পাঁচ ওয়াক্ত নামাজ কেন আমরা পড়ি না? কিসে আমাদেরকে আটকে রাখে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব না? আল্লাহ বলছেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। তোমরা যে সকালবেলায় ঘুম থেকে ওঠে রিজিকের জন্য বের হয়ে যাও, তোমরা তো মানুষ, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে আঠারো হাজার মাখলুকাত, যত পানি আছে প্রত্যেকটা পানির রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিই। প্রত্যেকটা প্রাণীর, মানুষের আর কতটুকু রিজিক লাগে? পৃথিবীতে আটশো কোটি মানুষ বা সাতশো কোটি মানুষ, কতটুকু রিজিক লাগে মানুষের? কতটুকু পানি খায়, কতটুকু খায়? আঠারো হাজার মাখলুক আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কত প্রজাতির পানি আল্লাহ পাক সৃষ্টি করেছেন, মাটির উপরে, মাটির নিচে, পানির নিচে, কত প্রজাতির আল্লাহ পাক সৃষ্টি করেছেন।
একটু বিবেক দিয়ে প্রশ্ন করা যায় না? একই সাগরের পানি এক পাশে নীল, এক পাশে ঘোলা, এপারের পানি এপারে যায় না, এপারের পানি ওপারে যায় না। একটু মন খুলে বলেন না সুবহান। এই ক্ষমতা দিয়েছেন কে? ক্ষমতা আল্লাহ। আমার মুসলমান ভাইয়ের জন্য আল্লাহ বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। একটু বিবেক দিয়ে চিন্তা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছি তোমাকে, কি পেয়েছো, এরপরেও কি এমন কিছু আছে নাকি যেটা দেখে তোমরা না শুকরিয়া আদায় করবে? এরকম কিচ্ছু আল্লাহ দেন নাই যেটার নিয়ামত পাওয়ার পরে আমরা না শুকরিয়া আদায় করব। আমাদের তো শুকরিয়া এমন হওয়া উচিত ছিল যে শুকরিয়া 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 করতে করতে মসজিদে সেজদায় পড়ে গেছি, আর ওঠার কথাই ছিল না। এত নিয়ামত আল্লাহ আমাদের দিয়েছে, ঠিক কিনা বলে? নিয়ামতের শুকরিয়া তো আদায় করা উচিত ছিল এরকম। একজন আল্লাহর ওলি মানুষ, বুজুর্গ মানুষ পথের মধ্যে দিয়ে যাচ্ছে, ক্লান্ত শরীর, বড় একটা বট গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য বসে আছেন, বিশ্রাম নিতেছেন, শুয়ে পড়েছে। বিশাল বড় বট গাছ, বট গাছের দিকে লক্ষ্য করে বলতেছেন, আল্লাহ তোমার এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর সব কিছু, কিন্তু এত বড় একটা গাছ, ওই গাছের এত ছোট ছোট ফল, এটা বুঝি মানানসই হয় না। যেই বড় গাছ, এই গাছ হিসাবে তো গাছের ফল হওয়ার কথা ছিল অনেক বড়। ইতিমধ্যে গাছের বট গাছের একটা ছোট্ট ফল টপ করে নাকের উপরে পড়েছেন। লোকটি লাফ দিয়ে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের সেজদায় পড়ে গেছে। আল্লাহু আকবার বলেন যে আল্লাহ, আমার চিন্তা কি ছিল, আমি তো ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আজকে এই বটগাছের এই কত বড় গাছ, এত বড় ফল যদি হতো আমার নাকের অবস্থাটা খারাপ হয়ে যেত, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলেন, কোন নিয়ামতের অস্বীকার করবি? কি এমন দিই নাই যেটা পাওয়ার পরেও আমার সেজদা দেশ না?
এজন্য মুসলমান ভাইরা, আজকে দুনিয়ায় মানুষ দুনিয়ার প্রেমে পড়েছে। দুনিয়া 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 পাওয়ার জন্য পেরেশান হয়ে গেছে, চেষ্টা করতেছে আরো কত পাওয়া যায়, আরো কত লাগবে। দুনিয়ার জীবনে মানুষের পেরেশান শেষ হবে না। পেরেশান তখনই শেষ হবে যখন ওই লোকটিটা দুনিয়ার থেকে বিদায় বিদায় হয়ে যাবে। একজন মানুষ মৃত্যুর আগে তার পেরেশান কমে না, কথা ঠিক কিনা বলেন? কারণ প্রত্যেকটা মানুষের একটা কর্ম আছে, ব্যবসা আছে, কর্মর দিকে চলে যায়। সকালবেলা ওঠে, জোহরের আজান হয়ে যায়, কর্মের কারণে আজান শোনে ঠিকই, কিন্তু নামাজে যায় না, আল্লাহর সেজদা দেয় না। ওই বান্দা যদি কৃতজ্ঞশীল বান্দা হতো, তাহলে আল্লাহকে সেজদা করতে এমনভাবে, হায় আল্লাহ, সকালবেলা উঠলাম, এত রিজিক আমাকে তুমি দিলা, আজান হয়ে গেছে, আমি কি করে এখনো বসে আছি না, সব বন্ধ করে দিলাম, আগে তোমাকে সেজদা দিব। এটা তো উচিত ছিল আমাদের, এটাই তো আমাদের কর্তব্য ছিল, দায়িত্ব ছিল। নবীজির এক সাহাবী আব্দুল্লাহ আনসারী মসজিদে নামাজ পড়ে, সালাম ফিরানো মাত্রই মসজিদ থেকে বের হয়ে চলে যায়। একদিন, দুই দিন, তিন দিন দেখার পরে রাসূলের কাছে অবজেকশন দেওয়া হলো, ইয়া রাসূল আল্লাহ, আপনার অমুক সাহাবী আব্দুল্লাহ, আপনি যখন সালাম ফিরান এক সেকেন্ডও দেরি করে না, দৌড়ায় বাড়িতে চলে যায়। নবীজি বললেন, তাহলে তো খারাপ, যারা মুনাফিক তাদের লক্ষণ হলো এটা, মসজিদে সবার পরে ঢোকে আবার সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়, এটা হলো মুনাফিকের লক্ষণ। আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে না নাই? বিশেষ করে জমার দিনেও দেখবেন কিছু মানুষ আসতেছে, সবার পরে আসবে, সবার পরে সালাম ফিরাবে, আবার দৌড়ায় চলে যাবে। নবীজি সাহাবীর বাড়িতে চলে গেল। হযরত ওসমান, হযরত আলী, হযরত ওমর একসঙ্গে গিয়ে ডাকতেছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। একবার, দুইবার, তিনবার ডাকার পর বের হয় না। চতুর্থবার যখন ডাক দিলেন, সাহাবীটা কাঁপতে কাঁপতে বাড়ি থেকে বের হয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমার কাছে এসেছেন? আপনি খবর দিলে তো আমি আপনার কাছে চলে যেতাম।
নবীজি বলছেন, শুনলাম আজ তিন দিন নাকি তুমি মসজিদে নামাজ পড়তে যাও, সালাম ফিরানো মাত্রই মসজিদ থেকে বের হয়ে চলে যাও। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারও মনে চায় নামাজ পড়ে আপনার পিছনে দাঁড়ায়া খুতবা শুনবো, আমারও মনে চায়। ইয়া রাসূলুল্লাহ, তবে আমি পারি না একটা কারণে। আমি এমন একজন গরিব সাহাবী, আমার বাড়িতে পোশাক পরার মতন দুইটা পোশাক নাই, একটা মাত্র পোশাক। ঘরের মধ্যে একটা বড় গর্ত করেছি, ওই গর্তের মধ্যে আমি নেমে যাই, উলঙ্গ হয়ে থাকি। আমার কাপড়টা খুলে দিয়ে আমার স্ত্রীকে ওই কাপড়টা পরে আমার স্ত্রী নামাজ আদায় করে, আল্লাহর সেজদা দেয়। আবার আমার সংসারের কাজকর্মগুলো সব করে। আমার স্ত্রীর যখন দায়িত্ব ফুরিয়ে যায়, নামাজের সময় হয়, অগনবী আমার স্ত্রী গর্তের মধ্যে নেমে যায়, আমি কাপড়টা পরে আপনার পিছনে শুধুমাত্র ফরজ নামাজটা পড়ি। কারণ ইয়া রাসূলুল্লাহ, ফজরের নামাজের সময় তো একেবারে সব, একেবারে অল্প সময়। নামাজ পড়ে যদি আমি আপনার খুতবা শুনি, আপনার নাসিহাত শুনি, আমার স্ত্রীর নামাজ হবে না, সূর্য উঠে পড়বে, নামাজ আর হবে না। আমি সালাম ফিরাইয়া দৌড়া বাড়িতে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি মুনাফিক না, আমার মনে বড় আশা আপনার পিছনে নামাজ পড়ে পড়ে আপনার ওয়াজ শুনব, কিন্তু একটা কারণে আমি পারি না। আমার মুসলমান ভাইরা, সাহাবীরা নামাজ পড়েছেন হাজার ব্যস্ততার মধ্যে, আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ করে মসজিদের দিকে দৌড়িয়েছে। বলি সুবহানাল্লাহ। আমাদের মধ্যে কি আছে এমন, তার বাড়িতে কাপড় মাত্র একটা, এরকম আছে? এমনও বাড়ি আছে যার বাড়িতে এত কাপড়, একটা ছোটখাটো দোকানের মালগুলো যদি রাখা যায় দোকানের একটা র্যাক পূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু এই মানুষটা এত কিছু পাওয়ার পরেও আজান হলে আল্লাহর শুকরিয়া দাতান একটা সেজদাও দেয় না। এজন্য আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার নিয়ামত দিলাম, আমার নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের না শুকর যারা করেছো, মনে রেখো আমি আল্লাহ তোমাদের সব নিয়ামতকে ছিনায়া নিব, সব নিয়ামতকে ছিনায়া নিব। আর যে বান্দা অল্প সামান্য নিয়ামত পাওয়ার পরে আমার হুকুম মেনেছে, আমার শুকরিয়া করেছে, আমার সেজদা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আরো বাড়ায়া দিব, আরো বাড়ায়া দিব। বলি সুবহানাল্লাহ। নিয়ামত পাওয়ার পরে না শুকুর যারা করে, আল্লাহকে দুইটা সেজদাও দিতে চায় না, এর মতন বড় কৃপণ দুনিয়াতে আর একটাও নাই। ঠিক কিনা কন? এর মতন নামাজ চোর আর দুনিয়াতে একটাও নাই। আল্লাহ সব দিয়েছে, অভাব দেয় নাই, কি দরকার সব পেয়েছে, কিন্তু আল্লাহ যখন ডাক দেয়, মসজিদে যখন আজান হয় যে মসজিদের দিকে আসো, কল্যাণের দিকে আসো, এই শোনার পরেও বান্দা মসজিদে ঢুকতে চায় না, আল্লাহকে সেজদা দিতে চায় না, এই সমস্ত ব্যক্তিদের মতো নাফরমান দুনিয়াতে আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ের জন্য আল্লাহ বলেন সূরা রহমান, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম মা তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ ধমক দিতেছেন, এ বান্দা, আসমান জমিন কার? বলেন, এই আসমান জমিনের মালিককে? দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর মালিককে? শুধুমাত্র আমি আর মালিক আমি নিজে, আমার অর্থের মালিক আমি নিজে, নাকি বলেন? সময়ের মালিককে? রিজিকের মালিক। আপনার জীবনে যা কিছু আছে, এই যে আমি কথা বলছি এইটারও মালিককে? এই যে আমি হাত লড়াই এটারও মালিককে? এই যে দেখতে পাই এটারও মালিককে? এই যে আমি শুনতে পাই এটারও মালিক? এ বান্দা, সব যদি আল্লাহর হয় আমার কি আছে বলেন? আমার তো কিছুই নাই। কেন পারি না ওই আল্লাহকে একটা সেজদা বেশি করে দিতে? কেন পারি না আল্লাহকে একটু সন্তুষ্ট করতে? আল্লাহ তো আমার কাছে বাড়ি চায় না, অর্থ দিয়েছে ফিফটি পার্সেন্ট চায় না। আল্লাহ তো বলেন, বান্দা আমি চাই তোরা শুধু আমার ইবাদত করবি।
এই যে শীতের মাস, রাত্রিবেলায় চিন্তা করলাম ল্যাপের নিচে এমন একটা কম্বল দিয়েছে আমাকে। গত রাতে আমি গিয়েছিলাম শাহজাদপুর চরের মধ্যে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট নৌকা দিয়ে যেতে হয় ওয়াজ মাহফিল করতে। শীতের মধ্যে ল্যাপের নিচে মাথা ঢোকায়া দিলাম। এমন সময় আমার মনে হইল এখন তো আমি ঘুমায়া যাব, ঘুমায়া যাব। আমার নিঃশ্বাস চলতেছে, নিঃশ্বাস চলতেছে, এই নিঃশ্বাস অক্সিজেন দেওয়ার মালিকটাকে বিশ্বাস করবেন কিনা জানি না, কেন জানি না মনের মধ্যে প্রশ্ন হতেছে বারবার, এটার মালিক যদি আমি নিজেই থাকতাম। ধরেন ল্যাপের নিচে মাথা দিয়েছেন আর হাতের মধ্যে রিমোট কন্ট্রোল, রিমোটে টিপ দিয়েছেন, এক ঘন্টা ঘুম পারবেন, এক ঘন্টা অক্সিজেন চলবে, এক ঘন্টা পার হয়ে গেলে অক্সিজেন বন্ধ, আপনিও দুনিয়ার থেকে বিদায় হবেন। এমন পরিস্থিতি যদি হতো তাহলে বলেন তো দেখি রাত্রিবেলায় মানুষ কি আরামের ঘুম আর ঘুমাইতে পারতো? পারতো নাকি ঘুমাইতে? নিজের বিবেক দিয়ে কোনোদিন আমরা চিন্তা করি নাই, নিজের বিবেক দিয়া চিন্তাও করি নাই, কিন্তু দিনের মধ্যে একটা সেজদাও দিলেন না। রাতের বেলায় ভালো মন্দ ফাস্টফুড, চাইনিজ সুন্দর সুন্দর খাবার খেলেন, এবার ঘুমাইতে চলে গেলেন। বান্দা, আল্লাহ পাক সারাদিন তোমারে চলাইলো, সারাদিন খাওয়াইলো, পড়াইলো, সব কিছু করাইলো, অক্সিজেনও দেয় আল্লাহ। ঘুমাইতে চলে যাও, একটা বারও কেন মনে হয় না সারাদিন তো আল্লাহ না চলাইলে আমি চলতে পারি না, আল্লাহ না বলাইলে আমি বলতে পারি না, আল্লাহ না দেখাইলে আমি দেখতে পারি না, আল্লাহ না শুনাইলে আমি শুনতে পারি না, আল্লাহ না খাওয়াইলে আমি খাইতে পারি না, আল্লাহ না চলাইলে আমি চলতে পারি না। কি জন্য ওই আল্লাহকে একটা সেজদা দিয়ে ডাকলাম না? একটা বারো কি মনে হয়েছে এরকম? বলেন, কেউ কি কোনোদিন চিন্তা করেছেন বিবেক দিয়া? মনে করতেছেন সব কিছু হচ্ছে এমনি এমনি হয়ে যাচ্ছে নাকি? বলে যা হচ্ছে সব এমনি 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 হচ্ছে, যা চলতেছে সব এমনি এমনি চলতেছে। দুনিয়া অন্ধকার হচ্ছে, রাত আসতেছে, দিন আসতেছে, এমনি এমনি বুঝি হয়ে যাচ্ছে, এর পিছনে কেউ নাই। এরকম প্রত্যেকটা মানুষকে চালাচ্ছেন, চালানোর জন্য আল্লাহ ফেরেশতা নিযুক্ত আছে।
রিজিকের জন্য আছে ফেরেশতা, দায়িত্ব নিয়ে আছে, বান্দাকে কেমনে চালাবো, কোন পথে চলবে, কি রিজিক দেওয়া হবে আজকে, সব রিজিক তুমি ঘুমায়া যাও, আর আল্লাহর ফেরেশতা আল্লাহর হুকুমে বন্টন করে বান্দা অমুক জায়গায় যাবে, ব্যবসা করবে, লক্ষ লক্ষ টাকা লাভ করে মনে আনন্দ নিয়া খুশি হইয়া আবার বাড়িতে ফিরবে। তুমি ঘুমায়া থাকো, কিন্তু এই সব কিছুর মালিক একজন আল্লাহ, তিনি তোমার আমল নামায় সব কিছু করে দেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই জন্য একটু বিবেক দিয়ে প্রশ্ন করেন, আল্লাহ সব যেহেতু দিল, ওই আল্লাহকে সেজদা দেওয়ার দরকার আছে না না? কথা বলেন, সবাই বলে না। একমাত্র আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে অসজুদ অক্তারি, সেজদা করো, আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। সেজদা ছাড়া আল্লাহর নিকটবর্তী কেউ হতে পারবে না। কেউ যদি বুজুর্গ দাবি করে সেজদা দিতে হবে, নিজেকে ওলি দাবি করে সেজদা দেওয়া লাগবে, নিজেকে আল্লাহর বান্দা মনে করে সেজদা দেওয়া লাগবে। সেজদা ছাড়া, মাথা নত হওয়া ছাড়া ইমানদার হওয়া যায় না, আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় না, আল্লাহর গোলাম হওয়া যায় না। এর জন্য শীতের রাত বেশি বেশি সেজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে কাঁদেন। দেখেন আল্লাহ একজন মালিক, যা কিছু প্রয়োজন ওই আল্লাহ বান্দার সব পূরণ হাজত পূর্ণ করে দেয়। দুনিয়ার কেউ দেয় না, কোনো এমপি মন্ত্রী, আপনার বড় বস যিনি আছেন, কেউ দেয় না আপনাকে, দেয় একজন, তিনি হচ্ছেন আল্লাহ। এই জন্য এই মালিকের সেজদা করা বাধ্যতামূলক, করতেই হবে আমাদের, ঠিক কিনা বলে? কেউ যদি সেজদা না করে সে বান্দা হচ্ছে নাফরমান বান্দা, ওই বান্দা হচ্ছে নাফরমান। এজন্য নাফরমান বান্দা আমরা হতে যেখানে সময় পাই, যে অবস্থায় সময় পাই, আমরা সেজদা দিব আল্লাহকে। পারবো তো ইনশাআল্লাহ? মনে বড় কষ্ট লাগে, জুমার নামাজে বড় মানুষ হয়, ফজরে লোক পাওয়া যায় না, জোহর আসরে হয় না, মাগরিবে কিছুটা হলেও এশা হয় না, আছে না নাই? তবে একটা হাদিস শোনাই।